আমাদের সাজেক ট্যুর ফাইনাল হওয়ার পরেই প্রথমে আমাদের মা মেয়ে কম্বো কিছু ড্রেস তৈরি করে নেই, তারপর আমাদের ঘরের ভিতর তৈরি করা এই ছোট্ট শোরুমটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা রওনা হয়ে যাই। আমরা সন্ধ্যার একটু আগে বাস ধরি এবং তারপর পৌঁছে যাই তার পরের দিন খুব সকালে। মাঝে কয়েক জায়গায় থামতে হয়, বেশ কিছু রুলস ফলো করতে হয়। এইখানে পাহাড়ি কিছু খাবার দাবার খাচ্ছিলাম আমরা আর অনেক মজা করছিলাম। তবে সাজেক যেতে এখনো অনেক দেরি। আর এই ট্যুরে আমাদের কত খরচ হয়েছে জনপ্রতি সেটা আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা বিস্তারিত পড়ে নিয়ে। খাগড়াছড়ি থেকে আমরা উঠে গেছিলাম চাঁদের গাড়িতে, আর এই গাড়িতে করেই আমরা সাজেকে পৌঁছাবো। আর আমরা বাসা থেকে বের হয়েছিলাম প্রচুর শীত নিয়ে, কিন্তু বাসে যেতে যেতে চাঁদের গাড়িতে যেতে যেতে বুঝলাম সাজেকে আসলে তেমন কোনোই শীত নাই।
কিন্তু
আমরা রাতে ফ্যান ছেড়েছিলাম, এমন রেকর্ডও আছে। শীত আছে তবে খুবই কম শীত। আর একটা মজার ব্যাপার হলো, আমি যাওয়ার আগে অনেকেই আমাকে বলছিল যাও মজা বুঝবে, তোমার তো এতবার অপারেশন হওয়া শরীর, ওইখানে অনেক খাড়া রাস্তা, ভয়ঙ্কর রাস্তা, ঠিক আছে, বাট কি আমি কিন্তু অনেক মজা করেছি এবং ম্যাক্সিমাম রাস্তাটাই আমি দাঁড়িয়ে গেছি, এক হাতে ফোন দিয়ে ভিডিও করছিলাম আর খাড়া রাস্তায় উঠছিলাম। পুরাই মনে হচ্ছিল রোলার কোস্টারে চড়েছি এমন একটা ফিলিংস। তবে ট্রাস্ট মি, আমি একটুও ভয় পাইনি। তারপরেই তো সাজেকের মেন শহরে ঢুকে গেছি, ভিডিও অনেকগুলো করেছি, বাট আসলে এত জোরে চাঁদের গাড়ি চলে আর সেই সময় অনেক বেশি আপনার এদিকে একবার মনে হবে পড়ে যাবেন, একবার মনে হবে ওদিকে পড়ে যাবেন। তারপর আসলে ওইভাবে সুন্দর জায়গাগুলোর ভিডিও করতে পারিনি। তারপর এখানে আমাদের কাঠের একটা খুব সুন্দর রিসোর্ট ছিল, সেইখানে আমরা উঠেছিলাম। আর মাশাল্লাহ চারিদিকের ভিউটা এত সুন্দর। আর আমার মেহেরিমাও মাশাল্লাহ ছোট বাচ্চা হলেও সে অনেক বেশি শান্তশিষ্ট, তাই তাকে নিয়ে আমি গোটা দুনিয়া ট্যুর করতে পারবো, কোনো সমস্যা নাই।
ট্যুর কোম্পানি থেকে আমাদেরকে টোটাল পাঁচ বেলার খাবার দেয় এবং খাবারের মান যথেষ্ট ভালো ছিল। আর এই হোটেলটাতে রাতের বেলা লাইভ মিউজিক হচ্ছিল, বারবিকিউ পার্টি হচ্ছিল, খুব মজা হয়েছে। কিন্তু তখন আমি ফোনটাই নিয়ে যাইনি। এর পরের দিন আমরা চলে গেছিলাম কংলাক পাহাড়ে। আপনারা যারা সাজেকে যান তারা তো ম্যাক্সিমামই এই পাহাড়টাই উঠে।
এইখানেও আপনারা চারিদিকের খুব সুন্দর সুন্দর অনেক ভিউ দেখতে পাবেন, আর যারা পাহাড়ের উপরে উঠবেন তারা তো আরো সুন্দর ভিউ দেখবেন। আদিবাসীদের বিভিন্ন রকম আইটেম সেখানে বিক্রি হবে। আমি এই ভুট্টাটা খেয়ে একদম ফ্যান হয়ে গেছি। সেদ্ধ করা, তার উপর হচ্ছে পোড়ানো, তার সঙ্গে লেবুর শরবত, ওখানকার প্রত্যেকটা ফুড আইটেমই অনেক মজা ছিল। এরপর আমরা অনেক বড় একটা পেঁপেও নিয়েছিলাম, পাহাড়ি ফল, সব কিছু অনেক অনেক মজা মাশাল্লাহ। আর চারদিকের পরিবেশ মাশাল্লাহ স্বপ্নের মতো সুন্দর, অসম্ভব সুন্দর ছিল। প্রত্যেকটা সেকেন্ডও আমি খুব এনজয় করেছি। সঙ্গে মেহেরিমাও, আমাদের সঙ্গে যারা ছিল তারাও। আসলে আমার ছোটবেলা থেকে এই প্লেসটায় যাওয়ার অনেক শখ ছিল, টাকা থেকেছে কিন্তু হয়তো বা সময় হয়ে ওঠেনি।
এখনও হয়তো সময় হয়ে উঠতো না, কিন্তু যখন শুনলাম আমার নানি বাড়ির সবাই যাচ্ছে, ওদের সঙ্গে তো আমি যাবই মাস্ট, যতই আমার কাজ থাক। যখন একটা লং ট্যুরে আপনার পরিবারের অনেক আত্মীয় স্বজন একসঙ্গে থাকবে, সেই সময়টা অনেক মজার হবে। এখানে সুন্দর একটা ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু একটা বাচ্চা এসে ভিডিওটার বারোটা বাজিয়ে দিল। যাই হোক, ট্যুরে থাকলে এরকম হয়, সবাই সবার মতো অনেক অনেক ভিডিও বানাচ্ছিল, এনজয় করছিল। আর লাইফে ফার্স্ট টাইম আমি নিজের এত এত ছবি তুলেছি, ভিডিও করেছি, আর আমার হাজব্যান্ড এই সবগুলো ভিডিও খুবই ধৈর্য সহকারে করে দিয়েছে। এই জায়গাটা সাজেকের হেলিপ্যাড ছিল। এই জায়গাটাও ভীষণ সুন্দর, অনেক উঁচুতে, এবং এখান থেকে চারদিক দেখতে অনেক সুন্দর লাগে। আর এটা সন্ধ্যা হওয়ার মুহূর্ত ছিল। তারপর আমরা মসজিদটা দেখতে চেয়েছিলাম, এটা নাকি বাংলাদেশের সব থেকে উঁচু মসজিদ। মাশাআল্লাহ, এত সুন্দর। আর এখন আপনাদেরকে আমি খুবই দারুণ একটা জিনিস দেখাবো। সাজেকে গিয়ে সব থেকে সুন্দর ভিউ আমি এখান থেকে দেখেছিলাম। এই যে সন্ধ্যার মুহূর্তটা, চারদিক দূর পাহাড়, পরিবেশ, মেঘ, সূর্য সব কিছু মিলেমিশে একদম একাকার হয়ে গেছিল। এই মসজিদে নামাজের জন্য মহিলাদের ব্যবস্থাও রয়েছে এবং খুব সুন্দর চারিদিক, অসম্ভব পরিপাটি। এখানেও খুব সুন্দর কিছু ভিডিও করেছিলাম, মনে হচ্ছিল স্বপ্নের কোনো রাজ্যে চলে এসেছি। মাশাআল্লাহ, কি বলবো, একবার হলেও আপনারা যারা সাজেকে যাবেন এই মসজিদের উপর থেকে সন্ধ্যার ভিউটা নেবেন, আপনার মন একদম জুড়িয়ে যাবে। আর ক্যামেরায় কতটুকুই বা ক্যাপচার করা যায়, বাস্তব সৌন্দর্য তো আপনারা গেলেই বুঝতে পারবেন। এত তীব্র শীত ছিল আমাদের রাজশাহীতে, আমি তো মানে খুব কম লেপের তলা থেকে বাসায় বের হই, মানে আমাকে খুব কমই এই শীতে লেপের বাইরে দেখা গেছে। কিন্তু এই ঘুরতে গিয়ে বুঝলাম বাইরে কোনো ঠান্ডা নাই, যত ঠান্ডা আসলে আমাদের রাজশাহীতেই। এত মজা করেছি। তারপরেই তো আবার আমরা ঘুরতে ঘুরতে রিসোর্টে যাচ্ছি। আমাদের চারদিকে এত সুন্দর সুন্দর রিসোর্ট, মনে হবে আপনি অন্য কোনো একটা দেশে চলে এসেছেন, এরকম একটা ফিল আসবে। এরপর রাতে বারবিকিউ পার্টি হয়েছে, সেইখানে লাইভ মিউজিকও হয়েছে, কিন্তু আমি ফোনটা নিয়ে যাইনি। ভেবেছিলাম খাবো চলে আসবো, কিন্তু এত সুন্দর পরিবেশ দেখে সেখানেও কিছুক্ষণ অবস্থান করেছিলাম। এইবার শপিং খুবই কম করতে পেরেছিলাম, কারণ হয়তো বা চার পাঁচ হাজার টাকা আমাদের ক্যাশ ছিল, বাকি পুরোটাই হচ্ছে আমাদের অ্যাকাউন্টে ছিল। আর আশেপাশে কোনো বুথও ছিল না যে টাকা তুলবো, সেই কারণে আসলে ওই নির্ধারিত বাজেটের মধ্যেই সব কিছু করতে হয়েছে। মানে টাকা ছিল কিন্তু টাকা তোলার মতো জায়গা পাইনি। এরপরের দিন আমরা গেছিলাম একদম সকাল সকাল খুব ভোরে লুসাই গ্রামে। এই জায়গাটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই ড্রেসগুলো আমি নিজে তৈরি করেছিলাম, আমাদের মা মেয়ে কম্বো ড্রেস আমি ট্যুরে যাওয়ার আগে। আর এগুলো আমাদের পেজেও আপনারা স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন, যে কোনো ডিজাইনে কাস্টমাইজড করে অর্ডার করতে পারেন, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। খুবই কম পরিমাণে ঘুম হয়েছিল, যার জন্য আসলে ঘুম ঘুম চোখে ক্লান্তি লাগছিল, কিন্তু চারদিকের সৌন্দর্য এত সুন্দর যে আপনার সকল ক্লান্তি কেটে যাবে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু রিসোর্টের আদলে ঘর করা ছিল, আর অনেক অনেক কিছু ছিল যেখানে আমরা ভিডিও মেক করছিলাম।
আমার মন চাচ্ছিল আমি ওইখানে থেকে যাই, এত সুন্দর ওই জায়গাটা মাশাআল্লাহ। আমার শুধু মনে হচ্ছিল আমি কেন আরও আগে এখানে আসলাম না, কেন এত দেরি করে ফেললাম, আরও আগে আসা উচিত ছিল। এখানে দোকানদার ছাড়া দোকান ছিল, আরও অনেক কিছু ছিল যেগুলো আগে অনলাইনেই দেখতাম, কিন্তু এই প্রথম নিজে বাস্তব অভিজ্ঞতা অর্জন করছি গিয়ে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি এই দুনিয়াটা যে কত বেশি সুন্দর, যখন আপনি ভ্রমণ করবেন তখনই আপনি বুঝতে পারবেন। এইখানকার কিন্তু এক রকমের ট্র্যাডিশনাল ড্রেস আছে যেটা আসলে পরলে অনেক সুন্দর লাগে আর আসলে অনেকেই পরে, কিন্তু Meherima র সাইজের ছিল না, যার জন্য ওকে পরাতে পারিনি, আমার অন্যান্য ভাই বোনগুলো পরেছিল। তারপরেই তো আবার খাওয়া দাওয়া করে ঘুরে আমরা রিসোর্টে চলে যাব। আজকে আমাদের সাজেকের লাস্ট দিন ছিল। আমরা গেছিলাম তিন দিনের ট্যুরে, দুই দিন তো রাস্তায় যাতায়াতে লেগে যায়, আর সাজেকে ছিলাম একদিন। লং ট্যুরগুলোতে আসলে অনেক মজা করা যায়, কিন্তু আমাদের মতো যারা অনলাইন সেলার তাদের জন্য এটা খুবই কঠিন। আমি মাত্র তিন দিনের জন্য গেছিলাম, তার মধ্যেই আমার বিশাল পরিমাণ অর্ডারের কাজ জমা হয়ে গেছিল। তার জন্য আমি এসেই আগে কাপড় কাটিং করতে বসে যাই, তারপর কারিগরদেরকে সেগুলো ডিস্ট্রিবিউট করে তারপর আমি একটু রেস্ট নিচ্ছিলাম।
যাওয়ার
যাওয়ার সময় Meherima টোটালি কোনো রকম কান্না করেনি পাহাড়ে ওঠার সময়, কিন্তু নামার সময় একটু কান্না করছিল। তারপর ওকে কিছুক্ষণ বোঝালাম, শান্ত করলাম। তারপরের সময়টা আবার সে অনেক বেশি এনজয় করেছিল। মানে আমি দাঁড়ালেই বাচ্চারা খুব ভয় পেয়ে যাচ্ছে, মনে করছে আম্মু পড়ে টরে যেতে পারে, এই জন্য আমার জন্য সে অনেক কান্না করছিল। এখানেও রাস্তায় যেতে যেতে আপনারা পাহাড়ি অনেক খাবার পাবেন এবং পুরোটা রাস্তা আপনারা অসংখ্য আদিবাসী বাচ্চাদেরকে দাঁড়িয়ে থাকতে দেখবেন, তারা আপনাদেরকে হাই দিবে। এবং আমরা প্রত্যেকে কিছু না কিছু নিয়ে গেছিলাম বাচ্চাদের দেওয়ার জন্য, এবং রাস্তার মধ্যে যখন বাচ্চাদেরকে দেখা যায় তখনই তাদের দিকে বিভিন্ন রকম খাবার ছুঁড়ে দেওয়া হয়, আমরাও দিয়েছিলাম। আর এইখানে এসেছিলাম নকশিপল্লীতে, এই জায়গাটাও খুব সুন্দর। এখানে আমাদের লাঞ্চ করার কথা ছিল, কিন্তু এর মধ্যে আমার স্যান্ডেল গিয়েছিল ছিঁড়ে, যেটা সব থেকে ভয়ঙ্কর কাজ হয়েছিল এই ট্যুরের। তো এক স্যান্ডেলের অর্ধেক তলা ছিঁড়ে গেছিল, পরে Meherima র আপু আমাকে স্যান্ডেলের আরেক পার্টেরও বাকি তলাটা ছিঁড়ে দিয়েছিল, দিয়ে তারপর একটু কমফোর্ট ছিলাম। আর এই তো Meherima এখানে দেখেন কি সুন্দর থামি ড্রেস পরেছে, মাশাআল্লাহ এই ড্রেসটাতে ওকে অনেক মানাচ্ছিল। আর ও এখানে আদিবাসীদের মতো একটু নাচ দিচ্ছিল। তারপর পাহাড়ি গরুর মাংস আর সেই সঙ্গে আরও অনেক কিছু ছিল, সেগুলো দিয়ে ডিনার সেরে আমরা আবার চলে গেলাম চাঁদের গাড়িতে। এই গাড়িগুলোতে একটু কষ্ট করে উঠতে হয়, এই যে অনেক লম্বা পা ফেলে এইভাবে আপনাকে উঠতে হবে। আমি বারবার এভাবে উঠছিলাম।
আজকে
আজকে আমরা এখন যাব আলুটিলা গুহাতে। এই গুহাতে গেলে আপনাদেরকে তিনশো সিঁড়ি নামতে হবে, আবার তিনশো সিঁড়ি উঠতে হবে, মানে ছয়শো সিঁড়ি।
আমি যে বাসায় এতটুকু সিঁড়ি ওঠানামা করতে অবস্থা খারাপ হয়ে যায়, আমি জানি না এত বিশাল লম্বা মানে সিঁড়ি বেয়ে প্রথমে নেমেছি, তারপর আবার তিনশো সিঁড়ি নিচে নেমেছি, তারপর আলুটিলা গুহার সামনে গিয়ে গুহায় যেতে মন চাইলো না, যেহেতু অন্ধকার একটু পানি পানি, তো তারপর আর গেলাম না, ডিসিশন চেঞ্জ করলাম। বাকি সবাই গেছিল আমাদের যারা ছিল, আর আমরা তিনশো সিঁড়ি নেমে আবার তিনশো সিঁড়ি উঠে আসলাম।
এখানে
এখানে আমার সেজো মামা আর আমার মামাতো ভাইরাও যাচ্ছিল, আরও অনেকেই, আমার হাজবেন্ডও এর আগে গেছিল, কিন্তু Meherima একটু বেশি ভীতু, যার জন্য ওকে নিয়ে আমি যেতে ভয় পাচ্ছিলাম। এখানেও আদিবাসীদের বেশ কিছু ড্রেস এবং অন্যান্য আইটেম কেনা হয়েছিল গিফটের জন্য। আর গিফট আইটেম তো অনেক কিছু আছে এখানে, যেগুলো কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, নিয়ে যেতে পারেন আপনাদের প্রিয়জনদের জন্য। আমাদের এই ট্যুরগুলো একটা এজেন্সি ভিত্তিক হয়, তবে তারা খুবই কম প্রাইসে আমাদেরকে এই ট্যুরগুলো করায়, এখানে তাদের তেমন কোনো প্রফিট থাকে না। আর যা টাকা বাঁচে সেগুলো দিয়ে তারা লটারি করে এবং বিশ জনকে গিফট দেওয়া হয়। এখানে খুবই সুন্দর সুন্দর গিফট ছিল, পরপর বিশ জন গিফট পেল। আর Meherima এখানে লটারিতে ড্র করার সুযোগ পেয়েছিল। আর যে মানুষটা পেয়েছিল সে মানুষটা Meherima কে অনেক আদর করছিল শুরু থেকেই, একদম অচেনা হলেও। এরপর আর কোনো ভিডিও করিনি, সরাসরি বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আমি প্রথম যে কাজটা করি, দইয়ের ভাগ থেকে একদম পুরো উপরের সরটা তুলে একদম নিজে খেয়ে ফেলি। আর এই ভিডিওটা Meherima র আব্বু করে দিচ্ছিল। এই দইয়ের সর জিনিসটা শুধুই আমার গাইস, এখানে অন্য কারো ভাগ নাই। আর এরপর যেসব চকলেট এনেছিলাম,
প্রায় দশ বারো জনকে গিফট দেওয়ার প্রিপারেশন নিয়েছিলাম। তার মধ্যে কিছু কিছু আইটেমগুলো খুব সুন্দরভাবে প্যাকিং করেছিলাম, কারণ এগুলো যাবে আমার বিভিন্ন
আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের কাছে। তবে দিন শেষে কথা কিন্তু একটাই, টাকা পয়সা জমিয়ে কোনো লাভ নাই, জীবনে প্রচুর ঘুরতে হবে, জীবনটাকে অনেক এনজয় করতে হবে। Thank you.